ওসমান হাদী, আপনারা জানেন তার মাত্র 10 মাসের একটা সন্তান আছে। ওসমান হাদী এই 10 মাসের সন্তানকে বাসায় রেখে সারাদিন আমাদের সাথে চলেছে, আমাদের সাথে ঘুমিয়েছে। সে বাসায় যায় নাই। সে মনে করেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তার এই লড়াই অত্যন্ত জরুরি। সুতরাং ওসমান হাদীকে বাঁচিয়ে রাখা আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের জন্য কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। আমরা ঘোষণা করছি দুপুর 12টায় ওখানে বিক্ষোভ এবং মিছিল, গণমিছিল করব। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, যারা বাংলাদেশের স্বাধীনতাকে ভালোবাসেন, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে ভালোবাসেন, তারা অবশ্যই সেই মিছিলে, সেই বিক্ষোভে সামিল হবেন। হবেন না আপনারা? ভাইয়েরা, ওসমান হাদী ভাইয়ের অবস্থা আগের থেকে কিছুটা উন্নত, কিন্তু আমরা এখনো আশঙ্কা মুক্ত না। সুতরাং আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে এই দোয়া চাই যে আপনারা মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সকল ধর্মীয় উপাসনালয়ে ওসমান হাদীকে আল্লাহ যাতে হায়াতে তাইয়্যিবা দান করে সেই জন্য আপনারা দোয়ার ব্যবস্থা করুন। এবং ওসমান হাদীকে কারা এই গুলি করেছে শপথ নেন, আপনারা যতক্ষণ পর্যন্ত এইটা না জানতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছেড়ে আপনারা যাবেন না। ওসমান হাদী কিন্তু আপনাদেরকে রেখে এই রাজপথ ছেড়ে তার সন্তানের কাছে যায় নাই। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ, শুধুমাত্র ইনকিলাব মঞ্চ বলতে আমরা যেখানে এখানে দাঁড়িয়ে আছি আমাদেরকে মনে করবেন না, আমরা তো মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ইনকিলাব মঞ্চের সদস্য। কারণ ইনকিলাব মঞ্চ আপনার কথা বলে, বাংলার স্বাধীনতার সার্বভৌমত্বের কথা বলে, ইনসাফের কথা বলে। সুতরাং আমরা অত্যন্ত আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আজকে সেই 2টা থেকে এখন পর্যন্ত ওসমান হাদির জন্য এই রাজপথে আপনারা অবস্থান করছেন এবং আপনারা বলেছেন যে ওসমান হাদির উপরে যারা গুলি চালিয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আপনারা রাজপথে যাবেন না, রাজপথ ছেড়ে যাবেন না। সুতরাং আপনাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। ভাইয়েরা, এটা একটা হাসপাতাল, আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে যাতে চিকিৎসা সেবা কোনোভাবে ব্যাহত না হয়, ঠিক কিনা? সুতরাং চিকিৎসা সেবা যাতে কোনোভাবেই ব্যাহত না হয় সেই জন্য আমাদের প্রত্যেকেই ওসমান হাদির এক একজন কর্মী হয়ে যেতে হবে এবং আশেপাশে খেয়াল রাখতে হবে যাতে কেউ কোনো ধরনের উস্কানি দিয়ে কোনো বাজে পরিস্থিতির সৃষ্টি না করতে পারে। আমরা তো বলেছি ইনকিলাব মঞ্চ কোনো লুকোচুরি গিয়ে আপনার কানে এসে বলবে না যে তুমি এইটা করো, তুমি এইটা করো। সে সরাসরি ঘোষণা দিয়ে বলবে যে এখন আপনার কি করা উচিত বা এখন আমরা সবাই মিলে কি করব। সুতরাং কারো কোনো বক্তব্যে আপনারা অনুপ্রাণিত হয়ে নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমরা তো ইনশাআল্লাহ আছি। ওসমান হাদী ভাইয়ের সাথে যেহেতু এক প্লেটে খেয়েছি, একসাথে থেকেছি, সুতরাং যেহেতু আমরা শপথে নিয়েছি এই রাজপথ ছেড়ে যাব না, সুতরাং আপনাদের ভয়ের কিছু নেই, আপনাদেরকে একা রেখে আমরা কোথাও যাব না। আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকবো। শুধু সর্বশেষ একটা কথা বলি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি ওসমান হাদির কিছু হয় তাহলে এই ইন্টারিমকে অবশ্যই এর দায়ভার গ্রহণ করতে হবে। এবং ওসমান হাদিকে আপনারা অনেকেই বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্ন করেন না যে আপনারা কাদেরকে আশঙ্কা সন্দেহের চোখে দেখছেন। আমরা আপনাদেরকে বলি যে আমরা কাউকেই সন্দেহের চোখে দেখছি না এবং কাউকেই সন্দেহের বাইরে দেখছি না, আমরা সকলকেই সন্দেহের মধ্যেই দেখছি। সেক্ষেত্রে এমনও হতে পারে এই ভোটের রাজনীতিতে অনেকে ওসমান হাদিকে প্রতিপক্ষ মনে করতে পারে, এমন কারণও হতে পারে। আবার এমনও হতে পারে যে এই আওয়ামী লীগের বিরুদ্ধে, যে এই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল ওসমান হাদী, সেই ওসমান হাদিকে যদি মেরে ফেলা যায় তাহলে হয়তো তারা মনে করতে পারে যে তারা আবার বাংলাদেশে ফিরে আসতে পারবে। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, ওসমান হাদী ঘরে ঘরে তৈরি হয়ে গেছে তোমাদের। সুতরাং আমাদের নির্দেশনা ছাড়া আপনারা দয়া করে কোনো ধরনের ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আমরা আপনাদের সঙ্গে আছি, ইনসাফের সঙ্গে ছিলাম, ইনসাফের সঙ্গে আছি, ইনসাফের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। ওসমান হাদির জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ যাতে তাকে হায়াতে তাইয়্যেবা নসিব করেন।